নমস্কার বন্ধুরা, টিনার লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। মাম্পার শরীরটা এখন ভালো আছে। আজ তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। থাম্বনেলে টাইটেল দেখে তো বুঝতেই পারছো ভিডিওটা কি। আজ আমার মাম্পার জন্মদিনে যেরকম আমার দিনটা বিশেষ একটা দিন, তার জন্মদিনটা আমার জীবনে একটা বিশেষ একটা দিন। সে হচ্ছে আমার মেজদির মেয়ে। মেজদির মেয়ে মানে তোমরা তো বুঝতেই পারছো, আমি তো মাসি, মাসি মানেই তো মা, সেও আমার একটা মেয়ে। তার সব থেকে বড় কথা হচ্ছে, মজার জিনিস হচ্ছে জন্মদিনটা কিন্তু একই দিন, ঠিক আছে? এক বছরের ছোট বড়, কিন্তু মাম্পার জন্মদিনটা 29শে সেপ্টেম্বর, তার জন্মদিনও কিন্তু 29শে সেপ্টেম্বর। দিনটা এক, সময়টা শুধু একটু আলাদা। মাম্পা হয়েছিল 7:30 আর ও হয়েছে বেলা 1টা। তাই আমরা মানে এই জিনিসটা খুবই আনন্দের বিষয় যে ওদের দুই বোনের একই দিনে জন্মদিন। তা ওদের দুই বোনের এখনও পর্যন্ত একসাথে জন্মদিন করা হয়নি, তা অবশ্যই একদিন সেটা হবে। তা ভিডিওটা ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো তাহলে তোমরা ভিডিওটা দেখো, আর অবশ্যই যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক, কমেন্ট আর শেয়ার, আর অবশ্যই আমার চ্যানেল নতুন বন্ধু হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দিও। আর আমাদের ভিডিওতে যে ভিডিওগুলো আসছে অবশ্যই সেই ভিডিওগুলো ওখান থেকে ক্লিক করে তোমরা দেখতে পারো, আর না হলে আমাদের যে আইকার্ডে ভিডিওগুলো আসছে সেখান থেকেও তোমরা দেখতে পারো। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখো, যদি তোমাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে?
Pin,
Hello.
happy birthday.
Thank you, welcome.
ওইটা খুঁজলেই হবে না। এই যে ছোট মোমবাতি নিবে আসলে
ভিডিও কল হবে।
To you. Happy birthday to you. Happy birthday dear Babin. আমার হাতে শোন, সামনে আসিস না। এখন দেব, এখন দেব। কেকে দিস না। কি কেকে দিলে কিছু হয় নাকি? ভিডিও করছি, পাঠাতে হবে আমাকে, চোখে দিলি।
মাম্মাম এখন কেক কাটার জন্য রেডি। নিজেরা যতটুকু পেরেছি সাজিয়েছি, কারণ এই বছর কিছু করার ইচ্ছা ছিল না, তাই ওর মনটা। মাম্মাম এখন কেক কাটার জন্য রেডি। আমরা যতটা পেরেছি সাজিয়েছি, কারণ প্রোগ্রামটা তো ক্যান্সেল হয়ে গেছে, করার ইচ্ছা ছিল। আরও ওর মানে দাদারা আসতো, তা ওর মনটা খারাপ বলে একটু বেলুন দিয়ে সাজানো হয়েছে। তাই ইচ্ছা আছে এরপরে অবশ্যই এই অনুষ্ঠানটা বাকি থাকলেও হবে। দেখো মামা এখন খুব উৎসাহ যে ওর জন্য কী কেক আনা হয়েছে। ভালোই উঠল। মাম্মামের দাদু আর আম্মু এখন আসছে, দাদাই আর আম্মু। মামা খুশি?
বাবা তুমি যাবে, তাড়াতাড়ি এসো। হ্যাপি birthday বলবে এখানে
মাম্মামের আমু দাদা এলেই শুরু করবে কাটা।
হ্যাপি birthday তুমি বলবে,
মাম্মাম এখন কেক কাটবে।
হ্যাঁ,
মামা চাকু ধরো।
এটা কি পুতুল টিনা? এটা পুতুল কে দিয়েছে?
Happy birthday
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear, happy
Mampa.
happy birthday to you.
birthday to you.
এসব দাও,
ওগুলো সরিয়ে নাও, সরিয়ে নাও, ওগুলো সরিয়ে নাও, সরিয়ে নাও।
এটা পুতুল টিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Happy birthday
To Mampa,
happy birthday to আমার সোনা মা, সোনা মা।
Happy birthday
to you,
happy birthday মাম্মাম সোনা, happy
Mamta.
to Mampa বলো।
birthday to you.
ওটি নাই, পুতুলটা কে এনেছে গো?
হ্যাঁ, একটু দাদাকে খাইয়ে দাও, একটু দাদাকে খাইয়ে দাও হাতে করে।
দাঁড়ান দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, মুখে লাগা। হ্যাঁ ঠিক আছে।
বসো, না বসো।
নাও।
এই যে আমরা এখন চারজনে মিলে এগুলো খাওয়া দাওয়া হবে, কেক, প্যাটিস। মাম্মাম যেহেতু এগুলো খেতে ভালোবাসে ওই জন্য ওর বাপি নিয়ে এসছে।